আসলে আমাদের পুরো গায়ে ক্ষত, আপনার পুরো গায়ে যখন ক্ষত হয় আপনি আপনার গায়ে কত মলম ব্যবহার করবেন? আমাদের পুরো শরীর ক্ষত। পার্বত্য চুক্তির প্রত্যেকটি ধারা যদি আপনারা এখানে যে বাহাত্তরটি ধারা দেওয়া হয়েছে বা যে ধারাগুলো এখানে রয়েছে, এখানে আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে সেই ধারাগুলোর যে নির্ধারিত কাগজ, কোন কোন বিষয়গুলো সাংঘর্ষিক, আমরা লিখিতভাবে আপনাদেরকে সেগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। পাশাপাশি একটা কথা বলবো, সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের এই অপ্রত্যাশিত যে চুক্তি হয়েছিল সেই চুক্তি পরিপূর্ণরূপে যে ধারাগুলো রয়েছে, আমি মনে করি এখানকার সকল জাতিসত্তার জন্য সবগুলো ধারাই কোনোভাবেই আমাদের সকলের মুক্তির এবং কল্যাণের জন্য নয়। বিশেষ করে দু চার পাঁচটি সহজলভ্য ধারা ছাড়া বাকি সবগুলো ধারাই এখানকার মানুষের জীবনযাত্রার জন্য, এখানকার মানুষের জীবন মানের জন্য বৈষম্য এবং নিপীড়ন এবং শোষণের প্রতিফলন ছাড়া এই চুক্তিতে আর কোনো কিছুই উল্লেখিত হয়নি। তাই আমরা এই পুরো চুক্তিকেই ব্যর্থ চুক্তি এবং কালো চুক্তি হিসেবে আখ্যায়িত করতে চাই।